আসসালামু আলাইকুম গাইস, কীরকম আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের একটা নতুন আপডেট দিচ্ছি। তো আপনারা হয়তো শর্ট ভিডিওতে দেখছেন অনেকেই যে আমার মুরগি ডিম পারছে। তো আপনার সেই ডিমটা দেখাই। মূলত এই যে দেখতে পাচ্ছেন ডিম, এই যে এখানে আমি সব পরিষ্কার করে এখানে ভালোভাবে রাখছি। আর এই সাইড থেকে সব খ্যার উঠাই নিছি। এই সাইডে এরকম মানে বস্তা বিছাই দিব। আর ডিমটা আপনাদেরকে দেখাই, কত ছোট ডিম দেখান। তো মাশাআল্লাহ আমি অনেক খুশি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছাই দিছি যাতে ডিম আরও এখানে পারতে পারে মুরগিটা, ছাই দিয়ে রাখছি। তো মূলত কোন মুরগিটা ডিম পারছে একটু আগে আপনাদেরকে দেখাই, একটু পরে দেখাবো। তার আগে বলি ডিমটা কোথায় পারছিল। ডিমটা পারছিল মূলত আমাদের এই যে এখানে, এই যে এখানে, এখানে জানি না ভিডিওতে বোঝা যাবে কি যাবে না, এই পাশে একটা অনেকগুলান মানে পাতা পড়ে আসলো। এই যে এখানে, এখানে ডিম পারছে মূলত। হ্যাঁ এখানেই ডিম পারছিল, এই যে এখানে ওখানে ডিম পারছিল। তো পরবর্তীতে ওখান থেকে আমি ডিমটা তুলে রাখছি, মানে আমি দেখছিলাম সে ওখানে বসেছিল। আর আমার কোয়েল ভাইগুলো মাশাআল্লাহ অনেক ডিম পারছে। এই যে দেখেন, এই দেখেন মিটিং করতেছে। আর আমি দুটা মেয়ের সাথে একটা পুরুষ রাখছি। আর 20 দিন কিন্তু এগুলো 100% 20 ডিম হচ্ছে। তো আপনারা যাদের যাদের মানে মানে 20 ডিম লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ডিম সেল করতেছি খুবই কম রেটে। আর আমি মূলত কালকে 16 পিস ডিম সেল করলাম। তো আরও ডিম সেল করবো ইনশাল্লাহ নেক্সট টাইমে। আর আমি চিন্তা করতেছি এইবার যেহেতু আমার মুরগি ডিম পারছে, তো পরবর্তীতে ডিম পারলে ওই ডিমগুলোর বদলে আমি কোয়েল পাখির ডিম দিয়ে বাচ্চা ফুটাবো। তো তখন আপনাদেরকে আমি বাচ্চাও ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর এই যে দেখুন আমার চীনা হাঁস, দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে। মূলত আমি হয়তো বুঝতে পারছি না যে দুইটা মেল না ফিমেল। আমার তো মনে হচ্ছে যে দুইটাই মেল। এই যে এটাও মেল ওইটাও মেল, ওইটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এই যে দেখেন আমার সেই কালো মুরগি, জানি না ভিডিওতে বোঝা যায় কি যায় না, এই যে ওই এতটা কালো, এই যে দেখেন। আর এই যে সে আমার খামারের মুরগি। তো তার আগে আপনাদেরকে আমি কবুতরের আপডেটটা দেখাই। আমার কবুতরগুলো এখন দেখেন, শর্ট ভিডিওতে দেখাইছিলাম যে আমি কবুতর কিনে নিয়ে আসছি। তো মাশাআল্লাহ এরা মিটিং করতে শুরু করে দিয়েছে। মূলত এদের পাখায় টেপ মারে রাখছিলাম। আর এই যে দেখেন তার পাখায় কালার করে রাখছি, এই যে। এখন আপনাদেরকে দেখায় আমার কোন মুরগিটা ডিম পারছে, কোথায় আছে জানি না। আর আমি এখন যেহেতু মুরগি ছাড়াই রাখি, এই জন্য ডিম পারছে যেহেতু, এই কারণে ছাড়াই রাখি। এই যে দেখেন, এই যে কোথায় গেল, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই মুরগিটা ডিম পারছে মূলত। এই যে দেখেন, জানি না ভিডিওতে বোঝা যায় কি যায় না। এই যে সামনে আপনাদেরকে দেখি, ওঠে না। এই যে দেখেন, এই যে এই যে এই মুরগিটা ডিম পারছে মূলত।
আর এইটার তলে আরও আছে অনেক মুরগি। এই যে দেখেন এইটার তলে আরও মুরগি আছে, জানি না ভিডিওতে বোঝা যায় কি যায় না। ওই যে আমাদের মোরগটা। তো থাক, এরা এদের মতন থাক। তো আমি আপনাদেরকে খরগোশের কিছু আপডেট দেখাই। খরগোশের আপডেট বলতে নাই কোনো কিছুই। আর আপনাদের যাদের খরগোশ লাগবে তো আমাকে কমেন্টসে নক দিতে পারেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই যে দেখেন আমার সেই চীনা হাঁস, মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।